এ দেখো, প্রথমে গয়নার বক্সগুলো দেখে বুঝতে পারছো যে এটা গোল্ড জুয়েলারি কালেকশনের ভিডিও। তো আমি এই ভিডিওটা কয়েকদিন ধরেই করবো ভাবছি, তোমরা অনেকেই পছন্দ করো এই ধরনের ভিডিও। তো দু বছর পর পর আমি এই ভিডিও আনি, যদি নতুন কিছু কিনতে পারি তবেই আমি আবার নতুন করে এই ভিডিও আনি। তো প্রথমেই বলবো যে খুব যে বেশি গয়না আছে সেটাও নয়, আবার এটা যা আছে এটা আমার কাছে অনেক আছে, কারণ প্রথম প্রথম যখন আমি ভিডিও করতাম না তখন তো একদমই ছিল না। মানে প্রথম যেটা আমি মানে জুয়েলারি কালেকশনের ভিডিও তোমাদেরকে দেখিয়েছি একদমই ছিল না। তো যাই হোক, তোমাদের পাশে থাকার জন্য ঘুরে দাঁড়াতে পেরেছি, খেয়ে পরে থেকে ঘর বাড়ি বানিয়েও এই গয়নাগুলো বানাতে পেরেছি। তো সেগুলোই শেয়ার করব তোমাদেরকে। আর তোমাকে বলবো একটু উঠে আসো।
আচ্ছা, কিন্তু তোমার মনে আছে তুমি ফার্স্ট আমার কাছ থেকে এসে কি গয়না পেয়েছিলে
আছে তখন তখন সেই সানিয়া মির্জা নাকের ছিল।
বলো তো? একদম।
আচ্ছা, নাকের কথা বললাম তো, আমার নাকে যে নাকেরটা রয়েছে এটাও সোনার, কেন বলবো না, এটা আমার মা দিয়েছিল আমাকে। আর যতই গয়না বানাই না কেন, যাই গয়না বানাই না কেন, এই নাকেরটা আমার কাছে এত সেটিং, এত মজবুত, আগে খুব নাকের ভেঙে যেত। আমি আর নতুন কোনো নাকের কিনিও না, আর এটা খুলিও না। তো যাই হোক, আমি রূপো দিয়ে শুরু করছি। তো রূপোর নুপুর রয়েছে দুজোড়া, ওগুলোর বের করে নিয়ে দেখালাম না। রূপোর বাটি চামচ দেখাচ্ছি। এ দেখো দুটো চামচ আর একটা বাটি। ডিজাইনটা তোমাদের কাছ থেকে দেখাই। এ দেখো কেমন লাগছে একটু জানিও। এই যে দুটো চামচ। এই বাটিটা কি কাজে লেগেছিল বলছি, কার্তিক পুজো হয়েছিল ঘরে, তখন কার্তিক ঠাকুরকে দুধ খাওয়ানো হয়েছিল এই বাটিতে, তারপরে তুলে রাখা হয়েছে। আবার যখন পুজো টুজো হবে তখন আবার বের করা হবে। তোমায় ডাকলাম কেন জানো? এইগুলো ভরবা বলে।
দাও,
এবার আমি আংটিগুলো দেখাই। এখানে কিছু আংটি রয়েছে ওর আর আমার। প্রথমে ওর আংটিটাই হাতে পড়েছে। প্রথমবার বিবাহবার্ষিকীতে, মানে প্রথমবার বিবাহবার্ষিকী নয়, তো এই কাজ করার পর বিবাহবার্ষিকী করা হয়েছিল, তখন এটা ওকে দেয়া হয়েছিল। পরে না, কোথাও গেলেও পরে না। এই হচ্ছে আমার আংটি, যেটা এই ডিজাইনটা বানিয়ে আমি খুব ভুল করেছি। ভবিষ্যতে যদি বানাই আমি এরকম এই কোনা উঠানোগুলো আমি আর বানাবো না। কেন বলো তো, খুব প্রবলেম হয় যখন আমি ওই চুল টুল জড়াই, মাথা আঁচড়াই, তখন না এই ফাঁকের মধ্যে চুল আটকে যায়, মানে এত অসহ্য লাগে সে আর বলার কথা না। এই আঙুলের মাপেই বানিয়েছি, এখন এই আঙুলে দেখো হল হলে ঢিল হয়ে যায়।
রোগা হয়ে গেছে না তার জন্য।
না রোগা হয়নি, কিন্তু আঙুল আংটিগুলো তিনটে আঙুলেই আংটিগুলো আর সেট হয় না ভালো মতো, পরলেও খুব সাবধানে পরি।
এই যে এই একটা আংটি, এটার ডিজাইনটা খারাপ না, মোটামুটি ভালো, কোনা উঠানো নেই অন্তত। এরকম কাছ থেকে দেখাই, কিন্তু খুব ময়লা ঢোকে, মাছের আঁশের মতো তো, এই ফাঁকগুলো দিয়ে ময়লা ঢুকে যায়। আরও একটা আংটি, এই যে এই ডিজাইনটাও খারাপ না, এটা একটু অল্প সোনায়। সোনার কি দাম হয়েছে, এইগুলোই যেই টাকায় বানিয়েছি এখন বানাতে গেলে ভালো টাকা মানে বেশি পড়বে, দাম বেড়ে গেছে বলে। এই দেখো অল্প পয়সায় এটা সব থেকে ভালো জিনিস। একুশশো টাকা দাম নিয়েছিল পলা আংটিটা, ডিজাইনটা দেখে পছন্দ হয়েছিল বলে কিনে ফেলেছিলাম। আর একটা এই জিনিসটা মানে অনেকের কাছে থাকে না, অনেক অনেক গয়না থাকলেও অনেকের কাছে থাকে না। এটা প্রথমে বলবো, এটা এক দিদিভাই আমাকে গিফট করেছিল, আমার সাবস্ক্রাইবার দিদিভাই। এই দেখো সোনার টিপ, আমি কখনোই পরিনি জানো তো, একদিন পরবো ইচ্ছা আছে। যখনই এই ভিডিওটা আমি করি এই টিপটা দেখানো হয়েছে, কিন্তু আমি পরি না কখনো। ও আমাকে বলে বলে টিপটা পরো একদিন।
ওই লাল টিপের মধ্যে সেটিং করে দিতে হবে,
হ্যাঁ, আঠা দিয়ে বসাতে হবে।
তা কোথাও গেলে পড়তে পারবে।
হুম, এই যে হচ্ছে মঙ্গলসূত্র, এটা খুব ভালো জিনিস, যেখানে সেখানে হালকা পাতলা আছে পরে যাওয়া যায়। এটা যখন বানিয়েছিলাম তাও দু বছর হয়ে গেছে,
দু বছর তো হবেই।
কুড়ি হাজার টাকা নিয়েছিল, কিন্তু এটাই এখন বানাতে গেলে কুড়ি হাজারের অনেক বেশি পড়বে। কিন্তু এই টার্সেলগুলোর রং উঠে যায়। কয়েকদিন আগে এই টার্সেলটা পাল্টিয়েছি, প্রথমে যেটা দিয়েছিল পরেও নি কিছু না, না পরলেও সেই দেখি এই বলগুলোর রং উঠে যায় বিচ্ছিরিভাবে। দেখো ডিজাইনটা কাছের থেকে দেখাই, কাছের থেকে না দেখালে অনেকটা বুঝতে পারা যায় না। এবারে দেখাবো আমার কর্তা মশাইয়ের জিনিস। ও পরে না, এবার থেকে আমিই পরবো ঠিক করেছি। আমার পরার মতো নয়, মেয়েদের হাতে মানাবে না তো।
তুমি যেখানে সেখানে পড়ে চলে যাবে।
আচ্ছা এ দেখো মেয়েদের হাতে কি মানাচ্ছে বলো?
যদি কোথাও একা যাও, যদি বলে দাদা আসেনি, বলছে দাদা আসেনি, দাদার সঙ্গে এসছে। এই যে
এই যে ব্রেসলেটটা কেমন হয়েছে ডিজাইনটা।
হুম,
এবার একটা চেন দেখাচ্ছি, মা প্যাচে প্যাচে আটকে গেছে, তবু ছাড়াও তো, আমি ততক্ষণ অন্য জিনিস দেখাই, ছাড়াতে পারছি না আমি।
দাও ছাড়িয়ে দিই।
এবার দেখাবো এক জোড়া কানের,
থাকলো।
এই যে এই যে এক জোড়া কানের, আইসক্রিমের ঘন্টা বাজছে, দেখেছ?
এত কিছু গয়না আছে তবু পরবে না, পরে থাকবে সব সময় ফিটিং লাগবে।
যাও বাবা, আমি কানের পরে শুতে পারি না। এই যে ছুত সুতো কানের আমাদের দোকান থেকে আনা হয়েছে, মানে কি বলবো, দুপুরবেলায় আজকে শুয়েছিলাম, তাও আমি এই দুটো খুলে শুয়েছি। আমি কিছু ছুত সুতো কেন, আমি কোনো কানেরই পরে রাত্রেবেলায় শুতে পারি না, ওই জন্য আমি কখনোই কানের টানের তেমন কিছু পরি না। এই এই কানেরটা তাও বছর দেড়েক হয়ে গেল। হালকা পাতলা সাজলে এরকম ছোট কানের ভাল লাগবে। এই কানেরটা নিয়েছিল সতেরো হাজার, সতেরো হাজার আপ আর কি, একটু বেশি, কত সেটা মনে নেই। আর এক জোড়া কানের দেখাচ্ছি, যেটা মাসখানেক আগে কিনেছি, হয়তো তোমরা ভিডিও পেয়েছো। খুব সুন্দর ডিজাইনটা, মানে আমি পরলে আমার পাড়া প্রতিবেশীরাও ভালো বলে, বলে এই ডিজাইনটা এত সুন্দর নিয়েছো। এ দেখো কি সুন্দর না ডিজাইনটা। এই কানেরটার দাম পড়েছিল তেষট্টি হাজার সাতশো কত টাকা যেন, বাণী মজুরি টজুরি নিয়ে।
পুরো ঝলকা দিচ্ছে।
হ্যাঁ, এটা ডিজাইনটা সত্যি অসম্ভব সুন্দর। চেনের প্যাচটা খুলেছো?
হুম, খুলে দিলাম তো।
হুম, এই যে এটা একটা ওম লকেটের চেন, সরুর মধ্যেই চেনটা, এটা দশ গ্রাম আছে টোটালে। এই যে এ দেখো, এটা অনেকদিন হয়ে গেছে, এটা ঝলকাটা কম মারছে না ওর কথা অনুযায়ী।
না না, এটাও ঝলকা মারছে। এদিন এই ষষ্ঠীর দিন বললাম কিনা সব পড়ো, পড়ে একটু চলো ঘুরে আসি, সেদিনই জোর করে পড়াতে পেরেছি, তার আগে নয়।
এই যে শাখা পলা, এখানে শাখা, আমার শাখার ডিজাইন অনেকেরই পছন্দ, ব্লগে অনেকে বলে দিদি একটু ক্লোজ করে দেখিও পরের দিন, তো দেখো আমি ভালো করে ক্লোজ করে দেখাচ্ছি। তবে এটা এই ডিজাইনটা খুব কমন হয়ে গেছে, আমি রাস্তাঘাটে যাই অনেকের হাতে দেখি, এইট্টি পার্সেন্ট মেয়েদের হাতে এই ডিজাইনটা দেখা যায়, এই শাখা আর এই প্রজাপতি, এই সরি ময়ূর আর প্রজাপতি। পলাও আছে প্রায় এরই মতো ডিজাইনটা, এই যে। তবে জানো তো এই শাখাগুলো আমি সবসময় পরি না, একটু ভারীর মধ্যে, একটু মানে ভারী ভারী ঠিকঠাক লাগে না আমার, মানে কি বলবো কমফোর্টেবল ফিল হয় না। তো সেই কারণে আমি ভেবেছি যে পরে যখন বানাবো তখন পাতের বানাবো, শাখা আর পলা দুটোই পাতের বানিয়ে নেবো, যাতে করে আমি সবসময় পরতে পারি। এই যে এই হচ্ছে ময়ূর ডিজাইন, আম আছে, কলকা আছে, হিমসাগর আম বসানো আছে সিজনে।
আম তো এখন খুব দাম বেশি, পাঁচ টাকা ছ টাকা কেজি।
না না উল্টো পাল্টা কথা বলো না, পনেরো টাকা কুড়ি টাকা,
আর যদি বাজারে নিতে হয় পনেরো টাকা ষোলো টাকা। তা এখন আম এখানে তো আম আছে, আমাদের কিনতে হবে না।
তা বাজার থেকে মানুষ কোথায় নেবে? এই যে ময়ূর ডিজাইন, এটার তো আমার একটু গন্ডগোল হয়ে গেছিলো, এরকম একটা ডিজাইন খুলে গেছিলো, দিয়ে আমি আবার সারিয়ে নিয়ে এসেছি। দু হাজার সাতশো কত টাকা যেন পড়েছে শুধু এই আমের মতো এই ডিজাইনটাই জানো। দিয়ে ওই জন্য তলা দিয়ে একদম ওই আঠা দিয়ে দিয়েছে, হ্যাঁ গালা না, শাখায় গালা দেওয়া থাকে।
গালা আটা আটা
হ্যাঁ এটা আঠা দিয়ে দিয়েছে, বলেছে যদি ফেটেও যায় আবার নতুন করে বানাতে হবে সোনাগুলো তুলে নিয়ে। আমি তাই বানাবো, তবু ভালো, কিন্তু যাতে পড়ে না যায়।
ও ফাটবে না, ও তো পরে না কোনোদিন।
হ্যাঁ আর আমার এমনি এই সব সময় শাখা পলাই বাড়ে না, হাত ভালো। এটা হচ্ছে মুক্তোর মালা, এটা আমার মা আমাকে দিয়েছিল জন্মদিনে, এই বছর দুয়েক মতো হলো। খুবই খুবই কম পরা হয়, আমি তো সব জিনিসই পরি না, মাঝে মধ্যে পরা হয়। লাস্ট এটা হলো, এটা একটা পলা, ভাইরাল পলা, এই যে তারের পলাগুলো। তো আমার যেটুকুনি জিনিস ছিল তোমাদেরকে দেখালাম, পরে যদি আবার কখনো কিছু বাড়তি এক্সট্রা বানাতে পারি, এর মধ্যে আর নয়, মানে আমার দু বছর পর পরেই।
সব জিনিস তো দেখানো হয়নি গিন্নি।
আর কি বাদ আছে?
তোমার হাতে একটা আছে নতুন যেটা কিনেছি
হাতে কি কিনেছো? না গো দেখো হাতে আমার কিচ্ছু নেই। ও বাবা, ও আবার তাবিজটা দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো একটা সোনার তাবিজ রয়েছে, আমার বর আমাকে দিয়েছে, এই যে এটা সোনার।
হাতে, তাই হুম
হ্যাঁ হ্যাঁ।
একদম।
তো যদি আবার নতুন কিছু বানাতে পারি, আবার অনেকদিন পরে একটা ভিডিও আনবো, যেহেতু তোমরা পছন্দ করে এই ভিডিওগুলো, এই জন্যই আনা। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, প্রত্যেক দিনের ডেলি ব্লগের মতো এটা নয়। তো যাই হোক, ভিডিওটা যেমনই হোক না কেন একটা কমেন্ট করে জানিও ভালো লাগলো কি মন্দ লাগলো। তো চলো আজকের মতো,
কত কষ্ট করে ভিডিওটা বানালো দেখতে পাচ্ছ তো, কিরম ঘামছে ধরধর করে।
না এতে কোনো কষ্ট নয়, যে যে কাজ করে তাকে অবশ্যই একটু একটু কষ্ট ভোগ করতে হয়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
টাটা।